আসসালামু আলাইকুম, Blogger mum Halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি halima বলছি ঝিনাইদহের মহেশপুর থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে এটা ঈদের দিন, ঈদের আগের দিন রাত্রের ভিডিও। তো একটা নারকেল আমি পরিষ্কার করে ছুলে নিয়েছি, আর একটা নিয়ে যুদ্ধটা চলছে। তো নাফিসার বাবাকে একটু দিয়েছিলাম নারকেলটা ছিলে দেওয়ার জন্য। তো তার তো অবস্থাটা আপনারা শুরুতেই দেখলেন, সে অনেক জোরাজোরি করেও নারকেলটা ছিলতে পারলো না। তারপরে আমি আবার নিয়ে ছিললাম। তো আমি অবশ্য নারকেল ছিলতে পারি, তবে ওকে মজা করার জন্যই ওকে দিয়েছিলাম আর বলছিলাম তুমি একটু ছিলে দেখাও তো কেমন পারো। মানে তার তো কোনো এসব কাজের কোনো গুণ নাই, ওই কারণেই একটু খেপানোর জন্যই দিয়েছিলাম। তো পারিনি, অবশেষে আমিই করেছি। আর এই যে ঈদের আগের দিন যে বাজারগুলো করে নিয়ে এসেছিলো সেগুলোই এখন সব গুছিয়ে রাখবো আর কি। তো ভিডিওর শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ভিডিও দেখা শুরু করেছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি এখন জায়গাটা জায়গায় রাখবো না, সব একটা বক্সের ভিতরে করে আমি রেখে দিচ্ছি। তো পরে আবার সময় সুযোগ বুঝে জায়গাটা জায়গায় রেখে দেব। আর তো এটা তো ঈদের আগের দিনের রাত্রের ভিডিও আর কি। তো ঈদের দিন সকালে তো এর ভিতর থেকে অনেক জিনিসই চলে যাবে, ওই কারণে সব এক জায়গায় রেখে দিচ্ছি। পরে আবার যেগুলো বেঁচে থাকবে, যেটা যেই জায়গায় রাখার মতো সেটা সেই জায়গায় রেখে দেবো আর কি। তো এই যে আমি ঈদের দিন আগের দিন রাত্রেই সব মশলাগুলো বেটে মানে ব্লেন্ডার করে রেখে দিচ্ছি, যাতে আমার ঈদের দিন কোনো ঝামেলা না থাকে। আর যেহেতু আমি একলা মানুষ, আমার কিন্তু কাজ করতে অনেকটা বেশি পেরেশানি হয়ে যায়, কারণ কোরবানির ঈদ তো আর মহিলাদের সাজগোজ করে মানে কোথাও ঘুরতে যাওয়া এরকম না। কোরবানির ঈদে কিন্তু মহিলাদের অনেক বেশি পরিশ্রম করতে হয়। মাংস নিয়ে একটা ঝামেলা থাকে, সবাইকে ভাগ ভাগ করা এটা একটা ঝামেলা থাকে, তারপরে ভুঁড়ি পরিষ্কার করা, ভুঁড়ি আবার সেগুলো সব ফ্রিজে সংরক্ষণ করা, এগুলো কিন্তু মহিলাদের একটা মানে বিশাল ধকল যায় কোরবানির ঈদে। তো এই মশলাগুলো যদি আমি রাত্রে করে রাখি তাহলে আমার একটু সুবিধা হবে, ওই কারণে আমি রাত্রেই সব গুছিয়ে রাখছি। আর ঈদের দিন সকালে যে খাবারটা খাবো সেটাও আমি রাত্রে রান্না করে রেখে দেবো, তাইলে সকালবেলা আমার সিমাই রান্না করলে হয়ে যাবে। আর মাংস মানে যখন হয়ে যাবে, ছাগল জবাই যখন হয়ে যাবে তখন মাংস আসলে পরে আবার সেটা রান্না করে নিতে পারবো।
তো ওই কারণেই সব কিছু গুছিয়ে আমি এখন ফ্রিজে উঠিয়ে রাখবো। আর এই যে এখন কিন্তু রাত প্রায় 11:30টার মতো বাজে। তো এখন আমি হাঁসের মাংস রান্না করব। ওই কারণে কড়াইতে তেল দিয়ে আমি একটু পেঁয়াজ গরম করে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে ওর ভিতরে আমি শুকনা মরিচের পেস্ট, তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে একটু কষিয়ে নিয়ে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তো এই মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে যখন কাঁচা গন্ধ দূর হয়ে যাবে তখন এর ভিতরে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো আর কি। এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দারুচিনি, এলাচ, তেজপাতা এগুলো সবই দিয়ে দেবো এক এক করে, সবগুলোই একসাথে বলে দিলাম। তো এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দিয়ে ভাজা ভাজা করে রান্না করে নেব। তো আমি মশলাটা একটু বেশিক্ষণ নিয়েই কষিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আর এই মাংসটার ভিতরে এখন কিন্তু আমি একটুও পানি দেব না, মাংসটার ভিতরে থেকে কিন্তু হালকা হালকা পানি ছাড়বে। তো এই পানিটা একদম যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আমি কষানোর জন্য আবার পানি দেব। হাঁসের মাংসে কিন্তু এই পানিটার ভিতরেই যদি আবার মানে কষানোর পানি দেওয়া হয় তাহলে কিন্তু হাঁসটা খেতে বেশি টেস্ট লাগে না, হাঁস হাঁস একটা বাজে গন্ধ আসে। আর যদি এইভাবে হাঁসের পানিটা সুন্দর করে আগে মাংসের পানিটা শুকিয়ে নিয়ে তারপরে কষানোর জন্য পানি দেওয়া হয় তাহলে কিন্তু সেই মাংসটা খেতে অনেক টেস্টি হয়। আর কালার দেখেই বুঝতে পারছেন আমি কতটা ভাজা ভাজা করে নিয়েছি। তো ভাজা ভাজা করে নিয়ে আমি এখন প্রেশার কুকারে বসিয়ে দেবো। প্রেশার কুকারে বসিয়ে আমি কয়েকটা সিটি দিয়ে নিলেই আমার রান্নাটা হয়ে যাবে। আমি হাঁসের মাংস এইভাবে ভাজা ভাজা খেতেই বেশি পছন্দ করি, ভাজা ভাজা না করলে আমার কাছে মানে কেমন একটা গন্ধ আসে, আমি এইভাবে ছাড়া ভালো খেতে পারি না। তো এই যে আমি হাঁসের মাংসগুলো সব এখন প্রেশার কুকারে দিয়ে কষানোর জন্য যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। তারপরেই হয়ে যাবে আমার মজাদার টেস্টি রাজহাঁসের মাংস। তো এটা ঈদের দিন সকালের ভিডিও আর কি। তো আমি লাচ্ছা সিমাই রান্না করব, ওই জন্য এখানে দুধ জাল করে নিচ্ছি। আর পাশের চুলায় আমি বাদাম ভেজে নিচ্ছি, একটু বাদাম দেব সেমাইয়ের ভিতরে। তো ওই পাত্রটা একটু ছোট হয়ে গিয়েছে, ওই জন্য ওই পাত্র থেকে আবার এই পাত্রটায় নামিয়ে নিচ্ছি, কারণ যখন দুধ উতলিয়ে যাবে তখন হয়তো পড়ে যেতে পারে। তো এই জন্য আমি এই পাত্রটাতে নিয়ে নিলাম। তো এখানে আমি চিনি, লবণ, দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দেব একটা সুন্দর ঘ্রাণ আসার জন্য। দিয়ে আমি লাচ্ছা সেমাইটা রান্না করে নেব। তো আমি কিন্তু গ্রামের অতি সাধারণ একটা মেয়ে, আর আমাদের জীবনযাপনও কিন্তু অতি সাধারণ।
তো এই যে আমি দুধ কিছুটা উঠিয়ে রাখছি, যদি পরে মনে হয় যে দেওয়া লাগবে তাহলে দেব, আর যদি না দেওয়া লাগে তো এই পর্যন্তই। তো আমাদের জীবনযাপন কিন্তু অতি সাধারণ। হয়তো আপনারা ভাববেন ঈদে কি আবার আয়োজন, তাই আবার ভিডিও করে দেখাচ্ছে, এটা কোনো কথা না। কথা হলো যার জীবনযাপন যেরকম সে তো সেরকমই চলবে নাকি। আর আমাদের বাসায় খাওয়ার তেমন মানুষ নেই আর কি, অল্প রান্না করলেই কিন্তু আমাদের কয়েকদিন চলে যায় ওই কারণে। আর আজকে একটু সেমাই বেশি রান্না করছি, কারণ গেস্ট আসবে বাসায়, ওই কারণে। হয়তো ঈদের দিন মহল্লার অনেকেই আসে, তো সবার সাথে একটা মানে ভালো সম্পর্ক থাকলে তো সবাই সবার বাসায় আসে, তো তখন খেতে দিতে হবে, ওই কারণে বেশি করে রান্না করলাম। না হলে আমাদের ফ্যামিলিতে মাত্র তিনজন মানুষ, আমার মেয়েটা ছোটো, অত বেশি খায় না, আমরা দুইজন খাই। আর আমার শ্বশুর শাশুড়ি মুরব্বী, ওনাদের একবার দিয়ে আসলেই ওটাতেই হয়ে যায়, আর দিয়ে আসা লাগে না আর কি। তো এই যে আমি এই সেমাইটাও সুন্দর করে লাল লাল করে একদম ভেজে নেব, তারপরে এই সেমাইটাও রান্না করব। তো আমি অনেক কিছুই রান্না করতে চাইছিলাম, কিন্তু আমি সময় পাইনি। এই সেমাই রান্না করার পরপরই আমাদের এখানে মসজিদের মানে ঈদের নামাজের অনুষ্ঠান শুরু হয়েছে সকাল 7টার ভিতরে। তো 7টা থেকে 7:30টার ভিতরেই নামাজ শেষ। তারপরে আর ছাগল জবাই করা আলাদা ব্যস্ত হয়ে গিয়েছি, ওই কারণে আমি কিছু আর রান্না করতে পারিনি। এই যে এখন দুধ গরম করে এখানে আমি নারিকেল কুড়ানোটা দিয়ে দিচ্ছি। তার ভেতরে আমি কিন্তু দারচিনি, এলাচ, তেজপাতা সবই দিয়েছিলাম একটা সুন্দর ঘ্রাণের জন্য। তারপরে এখন এই যে সেমাইগুলো দিয়ে আমার রান্নাটা হয়ে যাচ্ছে। আর এখন একটু পোলাও রান্না করে নেব। আর রাত্রে তো আমি হাঁসের মাংস রান্না করে নিয়েছি, তো এটা দিয়েই সকালে আমাদের খাবার হয়ে যাবে। আর দুপুরে তো আবার ছাগলের মাংস রান্না করব, ওই কারণে বেশি কিছু রান্না করব না। আজকে যখন ভয়েস দিচ্ছি তখনও কিন্তু আমার অনেকগুলো খাবার রয়ে গিয়েছে ফ্রিজে, কারণ আমি তো প্রথমেই বললাম আমাদের বাসায় তেমন কেউ খেতে চায় না, তো ওই কারণে অল্প স্বল্প করেই করতে হয়, বেশি আইটেম করলে আর কি নষ্ট হয়ে যায়। তো ওই কারণে আমি অল্প রান্না করারই চেষ্টা করি সব সময়। তো এই যে আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে চাল দিয়ে দিয়েছি। চালটা একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপরে আমি এর ভিতরে গরম পানি অ্যাড করে দেব। আর আমি পোলাওটা আমাদের বাসায় একটু হালকা মিষ্টি খেতে পছন্দ করে, ওই কারণে এর ভিতরে আমি হালকা চিনি আর লবণ দিয়ে আমি সুন্দর করে একটু বলক তুলে নিয়ে রাইস কুকারে বসিয়ে দেব। এভাবে রান্না করলে অনেক সুন্দর ঝরঝরে হয় আর কি, পোলাওটা একটু দলা পেকে যায় না রাইস কুকারে রান্না করলে। আর গ্যাসের চুলায় রান্না করলে বারবার তাকিয়ে তাকিয়ে দেখতে হয়, নাড়তে হয়, একটা প্যারার ব্যাপার। আর রাইস কুকারে বসিয়ে দিলে কোনো ঝামেলাই থাকে না, ভাতের মতো ভাত হয়ে আমার জন্য অপেক্ষা করবে কখন আমি রাইস কুকার থেকে ওকে নামাবো। আর যদি গ্যাসের চুলায় দেওয়া হয় তো আমাকে অপেক্ষা করতে হবে ও কখন হবে আর কি। এই কারণেই আমি বেশিরভাগ সময় রাইস কুকারেই দিই। তো এই যে আমি ঢাকনাটা দিয়ে একটু বলক তুলে নেব, তাহলে আমার দ্রুত হয়ে যাবে। আর ওই যে ওই পাশে দেখছেন ওখানে কিন্তু ছাগল জবাই করা হচ্ছে। ওখানে আমাদের এই মানে তিনটা ছাগল জবাই করা হচ্ছে। ওই যে বাড়ি দুইটা দেখতে পাচ্ছেন, ওই দুইটা বাড়ি আর আমাদের। আর এই যে ছাগল এখন টানানো হয়ে গিয়েছে, এখন আর কি ঝুড়ে নেওয়া হবে, তো মাংস কুটে নেওয়া হবে। সব এক জায়গায় প্রসেস করা হয়েছে তিনটা ছাগলেরই। সবাই মিলে একসাথে এক জায়গায় কাজ করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমাদের ভুঁড়িটা রেডি হয়ে গিয়েছে, এখন এটাকে পরিষ্কার করে প্রসেস করতে হবে। আর এই যে মাংস কোটাকাটির কাজ চলছে, আর ভাগ বাটোয়ারা সব শেষের দিকে। তো মানুষের ভিতরে তো আমি অত ভিডিও করতে পারিনি, চুপি চাপি যেটুকু করতে পেরেছি আর কি। তো আর এটা বাসায় এসে যেই ভাগ বাটোয়ারাটা করেছিলাম সেটারই একটু হালকা ভিডিও করেছি। জানি না আজকের ভিডিওটি কার কাছে কেমন লাগবে। আর এই যে আমি আবার ছাগলের মাংস রান্না করে নিচ্ছি। তো দুপুরবেলা এটা তো ছাগলের মাংস অল্প করেই রান্না করছি, যেহেতু অনেকগুলো হাঁসের মাংস রয়েছে ওই কারণে অল্প করেই রান্না করছি। তো এই যে এখন আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আর কি ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো জানি না এই পর্যন্ত ধৈর্য ধরে কে কে আমার ভিডিও দেখছেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে আর এখনও যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই যে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, গরম পানি চুন কোনো কিছু ছাড়াই কত সুন্দরভাবে ভুঁড়িটা পরিষ্কার হয়ে যাচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একদম চামড়াটা কিন্তু কালো চামড়াটা একদম সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমি এর টিপসটা বলে দেবো আপনাদেরকে আজকে। তো দেখুন একদম কোনো ঝামেলা লাগছে না, গরম পানিতেও দেওয়া লাগেনি বা চুনও দেওয়া লাগেনি, জাস্ট নর্মাল যেই ভুঁড়িটা সেই ভুঁড়িটাই কিন্তু এত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা ছাগলের ভুঁড়ি, মানে আমি ছাগলের ভুঁড়িটা এভাবে সবসময় পরিষ্কার করেছি, গরুর ভুঁড়িটা কখনো আমি এভাবে পরিষ্কার করিনি। আর এই জন্য আমি ছাগলের ভুঁড়ি সম্পর্কে আমার বেশি অভিজ্ঞতা। তো এই যে আমি এইভাবে সুন্দর করে, আর এখন গোপন টিপসটা বলে দিচ্ছি। টিপস মানে কোনো কিছুই না, জাস্ট মানে আমি ভুঁড়িটা ধুয়ে 1 থেকে 2 ঘন্টা, মানে 1.5 থেকে 2 ঘন্টা আমি ভুঁড়িটা এভাবেই রেখে দিয়েছিলাম, কোনো গরম পানিতেও না, কিচ্ছু না। আমি এভাবেই জাস্ট একটা গামলার ভিতরে করে ভুঁড়িগুলো রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরে 1-2 ঘন্টা পরে এইভাবেই কিন্তু খুব সুন্দরভাবেই পরিষ্কার হয়ে যায়। এতে কিন্তু কোনো গরম পানি বা কোনো কিছুই ব্যবহার করার প্রয়োজন হয় না, আর কোনো কষ্টই হয় না, নিমিষেই হয়ে যায়। আর এই যে আমি ওই ভুঁড়িগুলো যেহেতু আমি গরম পানিতে দিইনি, তাহলে আমার গরম পানিতে জীবাণু নিষ্কাশনের জন্য তো আমার গরম পানিতে দিতেই হবে। তো ভুঁড়িটা পরিষ্কার করার পরে আমি গরম পানির ভিতরে হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি, কারণ সাদা সাদা ব্যাপারটা আমার কাছে বেশি ভালো দেখায় না, এই জন্য একটু হলুদ দিলে কালার হলে আমার কাছে ভালো লাগে। তো আমি পানির ভিতরে একটু হলুদ দিয়ে ভালোভাবে ভুঁড়িগুলো দিয়ে বলক তুলে নিয়েছি একটা, যাতে আমার ভুঁড়ির কোনো জীবাণু না থাকে আর ভুঁড়িটাও যাতে আমার কুটতে সুবিধা হয়। তো এই পর্যন্ত কষ্ট করে ধৈর্য ধরে যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।